আমার বন্ধু দয়াময়, তোমার দেখিবার মনে লয়। আমার বন্ধু দয়াময়, তোমার দেখিবার মনে লয়। তোমার না দেখলে রাধার জীবন কেমনে রয় বন্ধু রে, আমার বন্ধু দয়াময়, তোমার দেখিবার মনে লয়। কদম ডালে বৈশার বন্ধু রঙে এ ঢঙে আঁকায়, কদম ডালে বৈশার বন্ধু রঙে ঢঙে আঁকায়। শিশুকালে প্রেম শিখাইয়া যৌবন কালে দাগায় বন্ধুরে, আমার বন্ধু দয়াময়, তোমার দেখিবার মনে লয়। আমার বন্ধু দয়াময়, তোমার দেখিবার মনে লয়। তমাল ডালে বৈশার বন্ধু বাজা আয় মোহনবাসী, তমাল ডালে বৈশার বন্ধু বাজায় মোহনবাসী। সুর শুনিয়া রাধারি মন হইল ও উদাসী বন্ধুরে, আমার বন্ধু দয়াময়, তোমার দেখিবার মনে হেলয়। আমার বন্ধু দয়াময়, তোমার দেখিবার মনে হেলয়। বাইবে রাধার রমন বলে মনে এতে ভাবিয়া, বাইবে রাধার রমন বলে মনে তে ভাবিয়া, কি বাসিল মনের আগুন কে দিল জ্বালাইয়া বন্ধুরে, আমার বন্ধু দয়াময়, তোমার দেখিবার মনে হেলয়। আমার বন্ধু দয়াময়, তোমার দেখিবার।